সরকারের অধীনে যারা চাকরি করবে এরা যদি ঘুষ বাণিজ্য করে, অনিয়ম করে, মনে আছে অতীতে ওই যে জনতার মঞ্চ, জনতার মঞ্চ খ ম আলমগীর যে বলছিল রানা প্লাজা ধাক্কা দিয়া ফালাইয়া দিছে, হ্যাঁ বিএনপি এবং জামাত মিলা ধাক্কা দিয়া ফালাইয়া দিছে, এই লোক বলছিল, বুঝছেন, এই খ ম আলমগীর। চিন্তা করেন কি ব্রেন! এরাই হচ্ছে আমাদের দেশের রাজনীতিবিদ, এরাই দেশ চালাইতে চায়। অতীতে আমরা দেখে আসছি তো, এই দল নালে এই দল, এই দল নালে এই দল, এই রাজনীতি তো দেখে আসছি। আরো দেখবো, সামনেও দেখবো, কোনো কিছুই চেঞ্জ হবে না ভাই, কিচ্ছু বদলাবে না, যা আছে তেমনই থাকবে। দেখেন এমনও সময় আসবে, আজকে লেখা রাখেন, ভারত থেকে শেখ হাসিনা ভাষণ দিবে, আর এখানে এই যে আওয়ামী লীগের অফিসের সামনে আজকে যেমন ভিড় দেখছেন, লক্ষ লক্ষ মানুষ দেখছেন, এরকম লক্ষ লক্ষ আওয়ামী লীগেররা বসে থাকবে ওনার ভাষণ শোনার জন্য। এরকম দিনও আসবে এই দেশে ভাই, আসবে, অটোমেটিক আসবে, অলরেডি চলে আসছে, এখন অডিও কলে আসে, তখন কাল ভিডিও কলে আসবে। দেশ তো এখন চলে লন্ডন থেকে, নাইলে ওই যে কলকাতা থেকে, মানে দিল্লি থেকে, ওরাই তো দেশ চালাবে, আর আমরা বৈশা বৈশা দেখবো। এই তো না, এই অঙ্ক ভুল, এই অঙ্ক ভুল। আপনারা কেন ভুইলা যাইতাছেন? জুলাইয়ের গণ অভ্যুত্থানের যে সরকার, এই সরকারের সাথে অতীতের কোন সরকারের মিল নাই। হ্যাঁ, আপনারা যারা নির্বাচন করে আইছেন তাদের সাথেও তো মিল নাই, কারোর সাথেই মিল নাই। হ্যাঁ, অযথা আগের ওই তত্ত্বাবধায়ক সরকারের সাথে এই সরকারের তুলনা করেন কেন? এটা তো খাটো করতেছেন, ছোট করতেছেন, ছোট করে কোনো লাভ নাই। বর্তমান সরকার রক্তের উপর দিয়ে আসছে ভাই, রক্তের উপর দিয়ে হেঁটে আসছে তো বর্তমান সরকার, বোঝেন না কেন? জুলাই দেওয়ালে দেওয়ালে কি লেখা ভুইলা গেলে না তো তাড়াতাড়ি। এই সরকারের সাথে অন্য কোনো সরকারের মিলাইয়েন না, মিলাইতে যায়েন না, এটাই আপনাদের ভুল রাজনীতি। হ্যাঁ, এটাই ভুল রাজনীতি। আপনারা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সম্মান জানায়, এই সরকারকে সম্মান জানাইতেন, কারণ এই সরকার জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আসছে, ওইখানে কারা আসছে, কি নাম ওনাদের, কে কাজ করে না করে, এগুলো বাদ দেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সামনে আছে, উনি তো আছে। আর যারা এই যে এনসিপিতে জড়িত আছে, ওদের অনেক সমালোচনা থাকতে পারুক, কিন্তু ওদের কারণেই তো আপনারা মুক্ত বাতাসে আপনারা আজকে এই যে আন্দোলন করতে পারতেছেন রাস্তায় নাইমা। আগে তো নামতেই দিত না, নামলেই খালি বাড়ি আর হেলমেট বাহিনী রাস্তায় রাস্তায় দাঁড়ায় থাকতো, গলি থেকেই তো বাইরে হইতে দিত না। ঢাকায় আসবেন কেমনে, কোন জায়গায় নিয়ে ঠেকায় দিছিল। এখন সবাই নির্বিঘ্নে আসতে পারেন, সারা বাংলাদেশ থেকে আসতে পারেন, সবাই সবাই কথা বলতে পারেন, এই অধিকারটা তো আছে। কিন্তু অতটা অধিকার আদায় করেন না আবার যে ওই যে ডিসেম্বরে নির্বাচন দিয়ে দিতে হবে, নাহলে দেখা নেবো না, কিচ্ছু করতে পারবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আপনাদের কাছে মাথা নত করবে না। কি কারণে মাথা নত করবে? ওনার নিয়ত সত্য, ওনার সঙ্গে সবাই আছে এখন। পদত্যাগ পদত্যাগ নিয়ে আপনারা বলেন না নাটক, আমি বলবো কি জানেন, ওটা নাটক না, ওটা হলো একটা ধাক্কা, ধাক্কা, এক ধাক্কাতেই বুঝছেন সবকিছু ঠিক করে ফেলাইছে। দেখেন আপনারা যারা বলতেন যে আর্মির সাথে বাংলাদেশ সরকারের একটা দূরত্ব তৈরি হয়েছে, মানে সেনা প্রধান, আর্মি না সেনা প্রধান, ভাই দূরত্ব যদি থাইকাও থাকে ওই দূরত্ব এই মুহূর্তে নাই। চারিদিকে তাকান, আর্মির অপারেশন চলতেছে। এর মধ্যে যে সুব্রত বাইন আর মোল্লা মাসুদ ওরে ধইরা নিয়ে আইছে কুষ্টিয়া থাকা শীর্ষ সন্ত্রাসী, তিরিশটা মার্ডার কেসের আসামি এই সুব্রত বাইন। এরা দেশের ভিতরে লুকায়া লুকায়া অরাজকতা সৃষ্টি করতেছে। আরো আছে, সব জায়গায় অপারেশন চলতেছে, চক্ষু হাসপাতালেও অপারেশন চলতেছে, প্রত্যেকটা হাসপাতালে চলবে, প্রত্যেকটা চাঁদাবাজিতে আর্মি যায় হাজির হবে। খালি অপেক্ষা করেন। হয়তো বলতে পারেন এতদিন করে নাই কেন? ভাই এতদিন কেন করে নাই ওইটা ভুলা যান, অনেক রকম ভেজাল থাকতে পারে, মনের দ্বন্দ্ব থাকতে পারে, সব দ্বন্দ্ব ক্লিয়ার হয়ে গেছে এক ঝাঁকিতে, এক ঝাঁকিতে এখন সঠিক পথে আছে। আপনারা কোন রকম নোংরা রাজনীতি কইরা কুলাইতে পারবেন না ইউনূস স্যারের সাথে। উনি আপনাদেরকে সঠিক পথে নিয়ে আসবে। উনি যেটা বলছে সেটাই মাইনা নেন। হ্যাঁ, ওই যে জুনের আগে নির্বাচন হবে, ডিসেম্বর আর জুন, এর মাঝখানেই তো নির্বাচন হবে, তাই না? এর মাঝখানেই নির্বাচন হবে।